কবরবাসীদের রুহের মাখ একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাখ ফেরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাখফেরাত এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই কারণ এত বেশি জলজ্জন্ত আল্লাহ তালা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই কিছুই নাই গাফিল সন্তান কোন কিছুতেই যাকে কোনো আসল করে আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কোনো কিছুই তার কলিজা নালায় না এত শক্ত জানোয়ার যে খুদার তিনশো দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন মার দুধ না ফরমান কেমনি মানুষ কি ধরনের মানুষ একদিনও নামাজ পড়ে মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন নামাজ ছয় মাসে মাসে নয় দিন বলতে পারবে না নাফুরমান কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেন বাবার সন্তান হয় কেন কিন্তু কোন কিছু পেলেদের হালাত এই পরিমাণ লাগাম ছাড়া কিসের মা কিসের বাবা কে তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহ কে তার রাসূল কে তারে বানাইছে কে আসছে কোথ থেকে কেন আসছে কি করতেছে কি করছে কেச்சুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মতে বইয়া মতে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে ঘুরে অসভ্য অস্থির কথাবার্তা বলে এটা কি দেখে কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো না বাফ কে তোমা করে মনে করাই দিব কেউ মনে করাই হা বাবা মারও ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চিনে কিনা হালাল হারাম কিনা না না এত কিছু করতেস কি হালাল কামাই করো না হারাম না এত কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে, জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমার নিজে বলছে আমি একটা দেশের নাম বলছে। যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ টাকা মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলি না ওই বলছি কইছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলিনি আমার বাফ ডাক না ডাক দিয়ে না একজনও ডাক দিয়ে না অসভ্যরে ডাক দিয়ে না হ্যাঁ হ্যাঁ ডাক দিবেন কেন হাই ওয়ানকে ডাক দিবেন কেন শোনেন আপনারাই শোনেন এত এত মানুষ শুনতে হবে না যে যে পাশে দাঁড়িয়ে আছো আল্লাহর ওয়াস্তে বসো কষ্ট হলেও বসো ভাই বসে শুনলে বরকত হবে মোবাইলটা হাতের যাদের এটা বন্ধ করে দাও হাতে ধরা যেই মোবাইলগুলো এগুলো বন্ধ করে দাও ভাই এগুলো নামায় ফেলো আমাদের চেহারার দিকে তাকাইয়া আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে লাভ হবে আসলে বাস্তবতা হলো প্রতিটা আয়োজন কষ্টের আয়োজন এক একটা মাহফিলের মধ্যে অনেক মেহনত করতে হয় দুই টাকা দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একত্র করেই এরপর একটা মাহফিল এক মুঠে কেউ টাকা দেয় না অনেক অনেকজনের কাছ থেকে বারবার গিয়ে কষ্ট করে নিয়ে সবাই মিলে মিশে একটা মাহফিল প্যান্ডেল মাইক পোস্টার হ্যান্ডবিল বক্তা দাওয়াত দেওয়া ঠিকমতো আসা। আশা মেহমানদারি আপ্যায়ন সব মিলাইয়া অনেক কিছু অনেক কাজ থাকে অনেক আমার মাদ্রাসায় আগামী চোদ্দই ডিসেম্বর মাহফিল তো গত এক মাস থেকে এই পরিকল্পনা এটা হবে কোথায় ওটা হবে কোথায় বক্তা বসবে কোথায় শ্রোতা বসবে কোথায় প্যান্ডেল হইলে কোন দিক দিয়া এই কত কিছু যে লিখছি আমরা তো এতে বোঝা যায় যে অনেক কিছু এই সবটুকু কষ্ট করে যদি শুধু কেবল আসলাম আর গেলাম কিছুই শুনলাম না বুঝলাম না কিছু গ্রহণ করলাম না তো কি লাভ হলো ভাই এই কষ্টের কি এই জুয়েল ওর কথা বারবার আমার কাছে বলছে মাঝখানে আমি গত বছরে খুব সম্ভব ডেট দিতে পারি না তো আবদার ছিল আমি এবছর বলছিলাম যে ডেট মিলাই দেবে দেওয়া হইছে আসলে সবাইরই ব্যস্ততা সবাই কষ্ট করেই ইন্তজাম করতে হয়েছে এই জন্য আমি অনুরোধ করি সময় আমরা ছেলেরা তোমরাও ভাই বসো ভাই ওই ছেলে বসো না বাবা এনে বসো বসো এই ছেলেরা তোমরাও বসো ভাই বউ যে কদ্দূরে শুনো অসুবিধা নাই যতক্ষণই শুনো ফ্যান্ড যদি বেশি সিফা হয় তো সোজাই আসো বসো না অনেকের ফ্যান্ডে সমস্যা এটা এত সিফা যে গোলামের প্যান্ট পিন্ডাই দিছে এই জন্য এটা দিয়ে বসতে পারে এটা জানুন না না এটা ঐতিহাসিক তথ্য মানে দুষ্টামি না যাদের প্যান্ট সিফা এটা হলো গোলামের পোশাক মানে কৃতদাসের পোশাক হ্যাঁ এটা হলো আফ্রিকান যাদেরকে দিয়ে পৃথিবীতে কৃতদাসের কাজ করাইত অর্থাৎ এই ভেড়া বকরি উট দুম্বা এগুলা লালন পালনের কাজ করাইতো তো তো তাদেরকে এরকম মানে টাইট কেন যাতে বসতে না পারে ঐতিহাসিক কথা যাতে বসতে না পারে কাজে যাতে ফাঁকি দিতে না পারা এই জন্য এদেরকে এই টিপা প্যান্ট এটা পড়ায় দিস নাহলে এটা কোনোভাবেই সুস্থ স্বাভাবিক কোন মানুষের পোশাক না সামান্যতম সুস্থতা আছে তার ভিতরে সে এত টাইট এটা পরে কি তারা হাঁটে কেমনে বসে কেমনে পেশা পায়খানার জরুরত আছে মানুষের তাইলে এটা পরা মানে দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া তো অন্য কোনো সিস্টেম না নইলে এটা সে কিভাবে বুঝবে তাইলে এত কষ্ট করে মানুষের পোশাক আল্লাহ তালা নাজিল করেছে ইয়া বনি আদম কদ আনজলনা আলাইকুম লিবাসান কুরআন শরীফাতে আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহই তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দেওয়া এই যে মানুষ পোশাক পরােরই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই ফেরেশতাদের সামনে কি মনে হয় আমর খোলা মেলা বুঝছেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল